রাত বাজে 2টা। আজকে আমরা এখন আমাদের রেডি করলাম মডেলকে। আজকে আমাদের সাথে একজন সেলিব্রিটি আর্টিস্ট আছে, যাকে বাংলাদেশের মোটামুটি সবাই চেনে। তো আজকে আমাদের এই আর্টিস্টটা কে সেটা আপনাদেরকে কমেন্টসে জানাতে হবে। অ্যান্ড আমি কিন্তু খুব সুন্দর করে আজকে ওকে রেডি করেছি, আর মেকওভার করেছে Masud Khan Beauty Zone, যার লিঙ্ক আপনাদেরকে দেওয়া হয়েছে ক্যাপশনের মধ্যে। Masud Khan Beauty Zone, Gulshan, গুলশানে ওর সালন। আজকে এত সুন্দর লাগছে। আর আজকে যাকে শুট করেছি দেখেন, তার আপনারা যদি কমেন্টে বলতে পারেন যে এটা কার শুট হচ্ছে বা কাকে নিয়ে শুট করছি, তাহলে আপনাদের জন্য গিফট আছে। আমি একটু ডিটেলিং দেখাই, এটা কে, এটা বলতে হবে যে কে, কার সাথে আজকে শুট করছি। আজকে খুব ন্যাচারাল একটা মেকওভার হয়েছে। অ্যান্ড আজকে আমরা সম্পূর্ণ ড্রেসটা পরেছি পার্পেল, জুয়েলারি থেকে শুরু করে গয়না থেকে শুরু করে সবকিছু পার্পেল কালার। অ্যান্ড আমি এত রাতে কখনোই লাইভে আসি নাই, এর আগে কখনো আসি নাই, এই প্রথম হচ্ছে লাইভে আসছি এত রাতে। তো আমি আপনাদেরকে দেখাইতে চাই আজকের যে ড্রেস, মেকওভার সবকিছুই কিন্তু Masud Khan Beauty Zone থেকে করা। এখানে আপনারা অনেক অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন, বাট এখানে কমেন্টে বলতে হবে এটা কে, যারা বলতে পারবেন তাদের জন্য গিফট আছে। আমি একটু জানতে চাই কে এখানে, এটা আপনাদেরকে বলতে হবে। একটু পরে ভিড় হয়ে যাবে। কেমন আছেন সবাই? এই যে দেখতে পাচ্ছেন, এটা বলতে হবে, কমেন্টে বলতে হবে এটা কে। যদি বলতে পারেন তাহলে আপনাদের জন্য গিফট আছে। একজন বলছে দিশা, না এটা দিশা না, এটা দিশা না, এটা কে? লুকটা দিশারই যেই চেহারা, পরি পরি বলে, পরি পরি।
না, দিশার মা লিখছে, ভাই দিশার যে চেহারা কেমন যে দেখায় এই মাইয়ার, আবার মা পরি পরি বলে বেড়াই।
আল্লাহ সত্যি ও ডানা কাটা পরি, ও আসলে সরি ভুল হয়েছে, ও আসলে পরি মহাপরি তো, এর জন্য পরি বলে ভুল করছে। আপনারা সবাই যে লোকটা কমেন্ট করছে ওকে ক্ষমা করে দিবেন, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ও ভুল করে মহাপরীকে পরি বলে ফেলছে, ও তো একটা পরিস্থানের পরি। আচ্ছা সবাই বলছে দিশামণি। কি মুখ খুলবো আজকে, মেকআপ দেখাবো কেমন হয়েছে? আর একটু মানুষ আসুক, 1000 যদি হয় মানুষ তাহলে দেখাবো, 1000 মানুষ হলে আজকে লুক দেখাবো। 1000 মানুষ যখন জয়েন করবে তখন লুক দেখাবো, আর মাসুদ খানের ম্যাজিকটা দেখাবো আজকে। সবাই বলতেছে দিশামণি, এইটা দিশার মা। আচ্ছা এটা হচ্ছে দিশার মা, বলেই দিলাম। আচ্ছা দিশা আছে, বাট দিশার মেকআপটা দেখতে হইলে কি করতে হবে? আচ্ছা দিশার মেকআপটা দেখি ফাইনালি, দেখাও। এটা হচ্ছে আজকে আমাদের দিশার লুক। দিশাকে অনেক বেশি সুন্দর লাগছে, আমরা খুব পার্পেল কুইন সাজাইছি ওকে আজকে। হয় না লাল পরি নীল পরি, আজকে হচ্ছে আমাদের দিশা হচ্ছে পার্পেল অ্যাঞ্জেল। তো ও তুমি তো আবার বিটিএস লাভার, পার্পেল তোমরা যে হার্ট কিভাবে দাও সাইন, পার্পেল যেন কি, পার্পেল কোন সাইন আছে?
ওকে, আমি পার্পল হার্ট দেখেছি আর কি। ওকে, হ্যাঁ, হার্টের সাইন একটা পার্পল। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মাসুদ খান বিউটি জোন থেকে করা। আজকের লুকটা অনেক বেশি সুন্দর হয়েছে। মা দিশা মা অনেকগুলা ভিডিও বানাবে, এর জন্য আমার লাইভটা তাড়াতাড়ি করে শেষ করতে হবে আজকে। যাই হোক, এটা হচ্ছে মাসুদ খান বিউটি জোনের মাসুদ ভাই হচ্ছে লুকটা করেছে। আমি জানি লাইভটা সকালের মধ্যে অনেক মানুষ দেখবে। So beautiful. সবাই বলছে সানজিদা, সানজিদা না, এটা দিশা। আচ্ছা, অনেকে হয়তো বা কেবল জয়েন করেছে, এর জন্য সানজিদা বলছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে দিশা। দিশা অনেক বেশি সুন্দর লাগছে দিশাকে এই ড্রেসের মধ্যে, এই মেকআপে। আর এটা হচ্ছে আমাদের মাসুদ খান ভাই, যিনি আজকে মেকওভার করেছে। ভাই একটু তোমাদের লোকেশনটা বলো, এবং মেকওভার যদি কেউ নিতে চায় তাহলে কোথায় আসতে হবে সেটা বলো।
চুল পরে একটু।
আমাদের নতুন লোকেশন হচ্ছে Gulshan 2, 84 number road, house number 4-এর এ, লিফটের 5-এ আছি। আর যিনি আজকে ক্যামেরা থেকে লাইভ করছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আমি মেকআপটা ছেড়েই দিতাম, তার জন্য আজকে আমি কি
হ্যাঁ বলো তারপর।
ভুলে গেছি।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মাসুদ খান বিউটি জোনের Gulshan ব্রাঞ্চ। আপনারা জানেন ধানমন্ডিতে একটা ব্রাঞ্চ আছে, এবং উত্তরাতে আমাদের লুক চেঞ্জ লেডিস স্যালন আছে, সেটাও কিন্তু মাসুদ ভাই। Look like angel, thank you so much. অনেকে কমেন্ট করতেছে, কারণ রাত 2টার সময় এখন লাইভে এত মানুষ আসারও কথা না, তারপরও আপনারা এসেছেন, আমরা খুবই খুশি লাইভে জয়েন করার জন্য। আর আপনারা যারা এরকম সুন্দর করে পার্টি মেকওভার সাথে চান, আজকে কিন্তু একটা সেমি ব্রাইড পার্টি মেকওভার হয়েছে, মানে বউয়ের বান্ধবীর সাজ আর কি।
বউরাও নিতে পারে এটা, ওরকম ব্রাইডালও হয়।
আচ্ছা, সো খুবই সুন্দর লাগছে দিশাকে। দিশা তোমার কেমন লাগছে মামা?
আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে, কারণ আমার ফেভারিট কালার।
ওকে, পার্পেল, আজকে পার্পেল একটা এঞ্জেল সেজেছে Disha. So thank you so much everyone. তোমরা যারা মাসুদ খান বিউটি জোন Gulshan ব্রাঞ্চে আসতেছো, আমি লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Gulshan 2 অস্ট্রেলিয়ান এম্বাসির গলিতে। আর তোমরা বিটিআই না ওটার নাম, বিটিআই স্কুলের ঠিক অপোজিটে মাসুদ খান বিউটি জোন লেখা আছে, হাউস নাম্বার
বিটিআই স্কুলের অপোজিটে, হাউস নাম্বার হচ্ছে 4-এর। আর গুগলে গিয়ে Masud Khan Beauty Zone Gulshan লিখলেই চলে আসে লোকেশন।
4-এর 4। আচ্ছা, গুগলে গিয়ে মাসুদ খান বিউটি জোন Gulshan লিখলে চলে আসবে।
একজন বলছে গিফট কই, আমি তো বলছি।
আচ্ছা, আমি গিফট দিয়ে দেবো। গিফটের নাম কি? তানজিনা তাবাসসুম শোভা। তানজিনা তাবাসসুম শোভা, তোমাকে একটা, তোমার জন্য অনেক অনেক দোয়া, এটাই তোমার জন্য গিফট। সো তুমি অনেক অনেক ভালো থাকো, ভালো হয় যেন তোমার আল্লাহ তোমার ভালো করুক। আচ্ছা যাই হোক, এই যে তোমার বাড়ি কত দূর?
আচ্ছা, একটা facial দেওয়া দাও, আমি যখন একটা ফেশিয়াল দিয়ে দাও, সে ফেশিয়াল করে যাবে, স্ক্রিনশট দাও,
I love you Disha আপু। হ্যাঁ আচ্ছা, তোমাকে আমরা তানজিলা তাবাসসুম সুবা, তুমি সাবা, তুমি মাসুদ খান বিউটি জোনে এসে তোমার স্ক্রিনশটটা দেখালে তুমি এখান থেকে একটা hair cut with facial free পেয়ে যাবা।
স্ক্রিনশটটা আলাদা দেখাতে হবে।
ওকে, আরো যারা কমেন্ট করবা তাদের জন্য thank you.
Masud Khan beauty জোনে যে কোনো ব্রাঞ্চে গেলেই হবে, সেটা বলতে
হ্যাঁ, মাসুদ খান বিউটি জোনে যে কোনো ব্রাঞ্চে গিয়ে স্ক্রিনশট দেখালে তোমার যে কোনো একটা সার্ভিস তোমার জন্য ফ্রি। তোমরা ফ্রি কে যারা যারা চারা ইয়েস লেখো এখনই। আচ্ছা যাই হোক, অনেকক্ষণ লাইভ করলাম, আর করছি না। Thank you so much for watching.
এক মাস পরে লাইভ ভিডিও।
দেখা হবে সবার সাথে।